দর্শক মণ্ডলী, মদিনায় একটা খেজুর বাগানে আমরা আসছি। মামা, এটা কি খেজুর বাগান?
এটা এটা হলো কি খেজুর বাগান কি জানি আপনি করেন।
গাছে অসংখ্য খেজুর দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন খেজুরগুলো। এগুলো পাকবে, হয়তো আর কয়েকদিনের মধ্যে পেকে যাবে। আমরা মদিনা ভ্রমণের পথে মদিনায় এসে এই খেজুর বাগানটা পরিদর্শনে নামলাম সবাই মিলে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল এক খেজুর বাগান আমার পিছনে। আমি একটু আপনাদেরকে সামনে ঘুরিয়ে দেখাই। দেখুন, সবগুলা গাছে খেজুর এখনো আছে, গাছের গোড়াতেও খেজুর পড়ে আছে। খেজুরগুলো দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো আসলে সাদা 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 ছোট ছোট খেজুর, এটা তো আর পাকবে, পেকে নিচে পড়বে কিছুদিনের মধ্যে। গাছের নিচেও খেজুর পড়ে আছে, কিন্তু এগুলো আসলে ভালো হবে কিনা জানি না। দেখুন খেজুর, অসংখ্য খেজুর ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, এগুলো খাওয়া ঠিক হবে না। প্রত্যেকটা গাছেই খেজুর আছে। দেখুন, এই হচ্ছে মদিনায় খেজুরের বাগান। খেজুরের বাগান দেখলাম আমরা। আশা করি আপনাদের ভালো লাগলো খেজুরের বাগানটা দেখে। দর্শক মণ্ডলী, মদিনার এই খেজুরের বাগান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহর নবীর এই প্রিয় ভূমি থেকে বিদায় নিচ্ছি, যেখানে আল্লাহর নবী শায়িত আছেন, সেখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।